পশ্চিমবঙ্গ থেকে এক ব্যক্তি বিতর্কের আহ্বান পর্যন্ত জানিয়েছে, বারো জন আলেমের তালিকা দিয়ে, কে আছো বসবা আমার সাথে, বিতর্ক করব তোমাদের সাথে, যে তারাবি আট রাকাত বিশ রাকাত এটা ভুয়া, এটা বেদাত, যদি হারাতে পারো আমি বিশ রাকাত মেনে নেব।
পশ্চিমবঙ্গ থেকে এক ব্যক্তি বিতর্কের আহ্বান পর্যন্ত জানিয়েছে, বারো জন আলেমের তালিকা দিয়ে, কে আছো বসবা আমার সাথে, বিতর্ক করব তোমাদের সাথে। তারাবি আট রাকাত বিশ রাকাত এটা ভুয়া, এটা বেদাত, যদি হারাতে পারো আমি বিশ রাকাত।
এই যে রমাদানে অনেকে বিতর্ক করে, তারাবি আট রাকাত পড়বে নাকি বিশ রাকাত?
এই যে রমাদানে অনেকে বিতর্ক করে, তারাবি আট রাকাত পড়বে নাকি বিশ রাকাত?
বিতর্ক তো টুকটাক মসজিদে মসজিদে হয়, এদিকে হয় কিনা আমি জানি না।
বিতর্ক তো টুকটাক মসজিদে মসজিদে হয়, এদিকে হয় কিনা আমি জানি না, তাজপুরের মানুষরা হয়তো খুব ভালো, এ কারণে এই এলাকায় বিতর্ক চলে না।
তাজপুরের মানুষরা হয়তো খুব ভালো, এ কারণে এই এলাকায় বিতর্ক চলে না। তবে যারা বাংলাদেশের অধিবাসী, মঙ্গল গ্রহ থেকে আসেন নাই, আপনাদের জানা কথা যে রমাদান আসলেই বাংলাদেশে প্রচুর পরিমাণে বিতর্ক হয়, তারাবি আট রাকাত হবে নাকি বিশ রাকাত হবে।
তবে যারা বাংলাদেশের অধিবাসী, মঙ্গল গ্রহ থেকে আসেন নাই, আপনাদের জানা কথা যে রমাদান আসলেই বাংলাদেশে প্রচুর পরিমাণে বিতর্ক হয়, তারাবি আট রাকাত হবে নাকি বিশ রাকাত হবে।
আজ এটাও দেখেছি পশ্চিমবঙ্গ থেকে এক ব্যক্তি বিতর্কের আহ্বান পর্যন্ত জানিয়েছে, বারো জন আলেমের তালিকা দিয়ে, কে আছো বসবা আমার সাথে, বিতর্ক করব তোমাদের সাথে, যে তারাবি আট রাকাত বিশ রাকাত এটা ভুয়া, এটা বেদাত, যদি হারাতে পারো আমি বিশ রাকাত মেনে নেব।
আজ এটাও দেখেছি পশ্চিমবঙ্গ থেকে এক ব্যক্তি বিতর্কের আহ্বান পর্যন্ত জানিয়েছে, বারো জন আলেমের তালিকা দিয়ে, কে আছো বসবা আমার সাথে, বিতর্ক করব তোমাদের সাথে। তারাবি আট রাকাত বিশ রাকাত এটা ভুয়া, এটা বেদাত, যদি হারাতে পারো আমি বিশ রাকাত মেনে নেব।
আমি চিন্তা করলাম মুসলমানের পায়ের তলায় মাটি নাই, এক গরু খাওয়াকে নিয়ে পর্যন্ত কি হালত তৈরি হচ্ছে, ইফতার নিয়ে ঝামেলা, সাহরি নিয়ে ঝামেলা, রমজানের আলোচনা করবে এটা নিয়ে পর্যন্ত ঝামেলা, আরে রক্তারক্তির পরিবেশ, এখনো পর্যন্ত কত আলেম জেলে পড়ে আছে এবং আদৌ ঈদের আগে মুক্তি পাবে কিনা এগুলোরও গ্যারান্টি নাই।
আমি চিন্তা করলাম মুসলমানের পায়ের তলায় মাটি নাই, এক গরু খাওয়াকে নিয়ে পর্যন্ত কি হালত তৈরি হচ্ছে, ইফতার নিয়ে ঝামেলা, সাহরি নিয়ে ঝামেলা, রমজানের আলোচনা করবে এটা নিয়ে পর্যন্ত ঝামেলা, আর রক্তারক্তির পরিবেশ, এখনো পর্যন্ত কত আলেম জেলে পড়ে আছে এবং আদৌ ঈদের আগে মুক্তি পাবে কিনা এগুলোরও গ্যারান্টি নাই।
তো মুসলমানের যখন দেয়ালে পিঠ ঠেকে গেছে, পায়ের তলায় মাটি নাই, তখনও মুসলমান বসে বসে নাকি আট রাকাত না বিশ রাকাত এই শত বছর আগে সমাধানকৃত বিষয় নিয়ে বিতর্ক করবে।
তো মুসলমানের যখন দেয়ালে পিঠ ঠেকে গেছে, পায়ের তলায় মাটি নাই, তখনও মুসলমান বসে বসে নাকি আট রাকাত না বিশ রাকাত এই শত বছর আগে সমাধানকৃত বিষয় নিয়ে বিতর্ক করবে।
আরে কারেন্ট কত, এর কিছু কারেন্ট যদি নিয়ে বিদ্যুৎ অফিসে দেওয়া যেত তাহলে অন্তত বাংলাদেশের লোডশেডিং এর সমস্যা সমাধান হয়ে যেত।
কারেন্ট কত, এর কিছু কারেন্ট যদি নিয়ে বিদ্যুৎ অফিসে দেওয়া যেত তাহলে অন্তত বাংলাদেশের লোডশেডিং এর সমস্যা সমাধান হয়ে যেত।
মানুষ এত কারেন্ট পায় কোথায়?
মানুষ এত কারেন্ট পায় কোথায়?
অতীতে আমরা ইতিহাস পড়ে দেখি, যখন বুখারা বরবাদ হলো, সমরকন্দ বরবাদ হলো, একদিকে দেশ বরবাদ আর আরেকদিকে বসে বসে কিছু মানুষ এগুলো নিয়ে বিতর্ক করছিল যে কেঁচো খাওয়ার বিধান কি, কাঁকড়া খাওয়ার বিধান কি, এটা উত্তম হবে না অনুত্তম হবে।
অতীতে আমরা ইতিহাস পড়ে দেখি, যখন বুখারা বরবাদ হলো, সমরকন্দ বরবাদ হলো, একদিকে দেশ বরবাদ আর আরেকদিকে বসে বসে কিছু মানুষ এগুলো নিয়ে বিতর্ক করছিল যে কেঁচো খাওয়ার বিধান কি, কাঁকড়া খাওয়ার বিধান কি, এটা উত্তম হবে না অনুত্তম হবে।
আরে বিতর্ক ঠিক আছে, এলমি বিতর্কেও ফায়দা আছে, কিন্তু সব জিনিসের তো নির্ধারিত একটা টাইম আছে।
আরে বিতর্ক ঠিক আছে, এলমি বিতর্কেও ফায়দা আছে, কিন্তু সব জিনিসের তো নির্ধারিত একটা টাইম আছে।
কপালে বন্দুক ধরে আপনাকে জানে মেরে ফেলতে চাচ্ছে, আর একজন এসে আপনাকে জিজ্ঞাসা করছে এসি কি ছাড়বো নাকি ফ্যান দিলেই চলবে।
কপালে বন্দুক ধরে আপনাকে জানে মেরে ফেলতে চাচ্ছে, আর একজন এসে আপনাকে জিজ্ঞাসা করছে এসি কি ছাড়বো নাকি ফ্যান দিলেই চলবে।
বড় আজীব তামাশা।
বড় আজীব তামাশা।
ওই প্রসিদ্ধ একটা উক্তি আছে, রোম যখন পুড়ছিল নিরো তখন বাঁশি বাজাচ্ছিল।
ওই প্রসিদ্ধ একটা উক্তি আছে, রোম যখন পুড়ছিল নিরো তখন বাঁশি বাজাচ্ছিল।
যদিও ভিত্তিহীন কথা, নিরো বাস্তবে রোম যখন পুড়ছিল রোমের মধ্যেই ছিল না, সফরে ছিল, কিন্তু এমনি একটা উক্তি হয়ে গেছে আর কি, রোম যখন পুড়ছিল নিরো তখন বাঁশি বাজাচ্ছিল।
যদিও ভিত্তিহীন কথা, নিরো বাস্তবে রোম যখন পুড়ছিল রোমের মধ্যেই ছিল না, সফরে ছিল, কিন্তু এমনি একটা উক্তি হয়ে গেছে আর কি, রোম যখন পুড়ছিল নিরো তখন বাঁশি বাজাচ্ছিল।
আমাদের হালত হয়েছে এমন, কারেন্ট হয়ে গেছে এত বেশি, পুরো দেশ যখন পুড়ছে, আর যখন মুসলিম উম্মাহ বড় পেরেশানির মধ্যে পড়ে আছে, যখন শাহজালালের বাংলাদেশে নয়া গৌর গোবিন্দদের পদধ্বনি শোনা যাচ্ছে, ওই সময় কিছু মানুষ বসে বসে আলতু ফালতু কি কি বিতর্ক করা যায় এগুলো নিয়ে মেতে আছে।
আমাদের হালত হয়েছে এমন, কারেন্ট হয়ে গেছে এত বেশি, পুরো দেশ যখন পুড়ছে, আর যখন মুসলিম উম্মাহ বড় পেরেশানির মধ্যে পড়ে আছে, যখন শাহজালালের বাংলাদেশে নয়া গৌর গোবিন্দদের পদধ্বনি শোনা যাচ্ছে, ওই সময় কিছু মানুষ বসে বসে আলতু ফালতু কি কি বিতর্ক করা যায় এগুলো নিয়ে মেতে আছে।
তো আল্লাহ বলছেন যে অনেক ইবাদতের মধ্যে সালাতের লাইনে যারা একাগ্রচিত্ত থাকে, কেন?
তো আল্লাহ বলছেন যে অনেক ইবাদতের মধ্যে সালাতের লাইনে যারা একাগ্রচিত্ত থাকে। কেন?
সালাতের মূল কথাই হলো আল্লাহর সঙ্গে একান্ত হওয়া, আল্লাহর জিকিরে ডুবে যাওয়া।
সালাতের মূল কথাই হলো আল্লাহর সঙ্গে একান্ত হওয়া, আল্লাহর জিকিরে ডুবে যাওয়া।
আল্লাহ আদেশ দিয়েছেন, বান্দা ওয়াকিমিস সালাতা লিযিকরি, তুই সালাত কায়েম করবি আমার জিকিরের অংশ হিসাবে, আমাকে স্মরণ করার জন্য।
আল্লাহ আদেশ দিয়েছেন, বান্দা ওয়াকিমিস সালাতা লিযিকরি, তুই সালাত কায়েম করবি আমার জিকিরের অংশ হিসাবে, আমাকে স্মরণ করার জন্য।
তার মানে নামাজ হবে কিসের জন্য?
তার মানে নামাজ হবে কিসের জন্য?
আল্লাহকে স্মরণ করার জন্য।
আল্লাহকে স্মরণ করার জন্য।
এবং এই নামাজকে বলা হয় সব জিকিরের শ্রেষ্ঠ জিকির, ওয়ালা যিকরুল্লাহি আকবার।
এবং এই নামাজকে বলা হয় সব জিকিরের শ্রেষ্ঠ জিকির, ওয়ালা যিকরুল্লাহি আকবার।
আল্লাহ নামাজের আদেশ দিয়ে বলছেন যে আল্লাহর জিকির সব জিকির সবচাইতে বড়, যার কারণে সকল একমত এ ব্যাপারে।
আল্লাহ নামাজের আদেশ দিয়ে বলছেন যে আল্লাহর সবচাইতে বড়, যার কারণে সকল একমত এ ব্যাপারে। একজন লোক বসে বসে এক হাজার বার সুবহানাল্লাহ পড়েছে, আর একজন লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজে কালামে পাকের তেলাওয়াত করেছে।
একজন লোক বসে বসে এক হাজার বার সুবহানাল্লাহ পড়েছে, আর একজন লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজে কালামে পাকের তেলাওয়াত করেছে।
আমাকে বলেন যে সুবহানাল্লাহ জিকির করেছে তার দাম বেশি হবে, না যে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজে কোরআন তেলাওয়াত করেছে তার দাম বেশি হবে?
আমাকে বলেন যে সুবহানাল্লাহ জিকির করেছে তার দাম বেশি হবে, না যে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজে কোরআন তেলাওয়াত করেছে তার দাম বেশি হবে?
আরে কোথায় কোরআন, কোথায় নামাজ, আর কোথায় বাকি জিকির?
আরে কোথায় কোরআন, কোথায় নামাজ, আর কোথায় বাকি জিকির?
তুলনাই তো চলে না। তো নামাজের মূল কথাই যেহেতু যিকরুল্লাহ, আল্লাহর স্মরণ, নামাজের মূল কথাই যেহেতু আল মুনাজাতু মাআল্লাহ, আল্লাহর সঙ্গে একান্তে কথোপকথন, সুতরাং নামাজ যদি একাগ্রতা না থাকে ওই নামাজেরই আর স্বতন্ত্র কোনো অর্থ থাকে না।
তুলনাই তো চলে না। তো নামাজের মূল কথাই যেহেতু যিকরুল্লাহ, আল্লাহর স্মরণ, নামাজের মূল কথাই যেহেতু আল মুনাজাতু মাআল্লাহ, আল্লাহর সঙ্গে একান্তে কথোপকথন, সুতরাং নামাজ যদি একাগ্রতা না থাকে ওই নামাজেরই আর স্বতন্ত্র কোনো অর্থ থাকে না।
তো সুতরাং সব ইবাদতের মধ্যে একাগ্রতার সবচাইতে বেশি দরকার কোন ইবাদতে, কোন ইবাদতে নামাজে।
সুতরাং সব ইবাদতের মধ্যে একাগ্রতার সবচাইতে বেশি দরকার কোন ইবাদতে, কোন ইবাদতে নামাজে।
অন্য ইবাদতে যদি একাগ্রতা নাও থাকে তাও টুকটাক ফায়দা হয়।
অন্য ইবাদতে যদি একাগ্রতা নাও থাকে তাও টুকটাক ফায়দা হয়।
যেমন ধরেন আমি বয়ান করছি, আল্লাহ না করুক আমার মধ্যে যদি একাগ্রতা না থাকে, ধরেন আমার ধান্দা হলো বান্ডিল, আমার ধান্দা হলো জনপ্রিয়তা, আমার ধান্দা হলো অন্য কিছু ইত্যাদি ইত্যাদি, বহুত কিছুই হতে পারে।
যেমন ধরেন আমি বয়ান করছি, আল্লাহ না করুক আমার মধ্যে যদি একাগ্রতা না থাকে, ধরেন আমার ধান্দা হলো বান্ডিল, আমার ধান্দা হলো জনপ্রিয়তা, আমার ধান্দা হলো অন্য কিছু ইত্যাদি ইত্যাদি বহুত কিছুই হতে পারে।
তবুও দেখবেন আমার কথা শুনে কেউ কেউ নামাজি হয়ে গিয়েছে, আমার কথা শুনে কেউ কেউ দ্বীনের দুই চারটা বিধানের উপর উঠে এসেছে।
তবুও দেখবেন আমার কথা শুনে কেউ কেউ নামাজি হয়ে গিয়েছে, আমার কথা শুনে কেউ কেউ দ্বীনের দুই চারটা বিধানের উপর উঠে এসেছে।
এটা হবেই, কারণ আল্লাহ কখনো দ্বীনকে শক্তিশালী করেন পাপিষ্ঠ লোক দিয়ে।
এটা হবেই, কারণ আল্লাহ কখনো দ্বীনকে শক্তিশালী করেন পাপিষ্ঠ লোক দিয়ে।
সহিহ বুখারীর হাদিস, ইন্নাল্লাহা লা ইউআইয়িদু হাযা ad-দীন বির-রাজুলিল ফাজির।
সহিহ বুখারীর হাদিস, ইন্নাল্লাহা লা ইউআইয়িদু হাযা ad-দীন বির-রাজুলিল ফাজির।
যার কারণে আমি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স নিয়ে বলছি, আমার মতো হাজার উসামা দ্বীনের জন্য যেই পরিমাণ কোরবানি দিয়েছে, এর চাইতে হাজার গুণ বেশি কোরবানি দিয়েছে একজন ব্যক্তি যে নিজে মুসলমানই ছিল না, তার নাম হলো আবু তালেব।
যার কারণে আমি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স নিয়ে বলছি, আমার মতো হাজার উসামা দ্বীনের জন্য যেই পরিমাণ কোরবানি দিয়েছে, এর চাইতে হাজার গুণ বেশি কোরবানি দিয়েছে একজন ব্যক্তি যে নিজে মুসলমানই ছিল না, তার নাম হলো আবু তালেব।
আপনারা একমত আমার সাথে?
আপনারা একমত আমার সাথে?
আবু তালেব এক অমুসলিম, এক কুরাইশি নেতা হয়ে যেই পরিমাণ কোরবানি দিয়েছে দ্বীনের জন্য এবং তার অবদানে সেই প্রাথমিক যুগেও ইসলাম যেই শক্তি লাভ করেছে, আমার মতো হাজার উসামা কোরবান হয়ে গেল, তার দ্বারা এতটুকু হবে কিনা আল্লাহ ভালো জানে।
আবু তালেব এক অমুসলিম, এক কুরাইশি নেতা হয়ে যেই পরিমাণ কোরবানি দিয়েছে দ্বীনের জন্য এবং তার অবদানে সেই প্রাথমিক যুগেও ইসলাম যে শক্তি লাভ করেছে, আমার মতো হাজার উসামা কোরবান হয়ে গেল, তার দ্বারা এতটুকু হবে কিনা আল্লাহ ভালো জানে।
সুতরাং কখনো আল্লাহ দ্বীনকে শক্তিশালী করে এমন লোকের দ্বারা যার নিজের জন্যই জান্নাত নেই, জাহান্নাম বরাদ্দ, কিন্তু দ্বীনের জন্য তার দ্বারাও কিছু টুকটাক ফায়দা হয়ে যায়।
সুতরাং কখনো আল্লাহ দ্বীনকে শক্তিশালী করে এমন লোকের দ্বারা যার নিজের জন্যই জান্নাত নেই, জাহান্নাম বরাদ্দ, কিন্তু দ্বীনের জন্য তার দ্বারাও কিছু টুকটাক ফায়দা হয়ে যায়।
তো এখন অন্যান্য ইবাদতে একাগ্রতা যদি নাও থাকে তবুও টুকটাক ওই কানামামা হলেও হাসিল হয়, কিন্তু নামাজ এমন একটা ইবাদত, একাগ্রতা না থাকলে পুরোটাই বরবাদ হয়ে যায়।
তো এখন অন্যান্য ইবাদতে একাগ্রতা যদি নাও থাকে তবুও টুকটাক ওই কানা মামা হলেও হাসিল হয়, কিন্তু নামাজ এমন একটা ইবাদত, একাগ্রতা না থাকলে পুরোটাই বরবাদ হয়ে যায়।
এজন্য আল্লাহ বললেন কামিয়াব হতে চাইলে নামাজ একাগ্রচিত্ত হতে হবে।
এজন্য আল্লাহ বললেন কামিয়াব হতে চাইলে নামাজ একাগ্রচিত্ত হতে হবে।
রাজি আছেন তো সকলে?
রাজি আছেন তো সকলে?
আমি অতি সংক্ষেপে দুই চারটা পরামর্শ দিই যে এই কাজগুলো করলে নামাজ একাগ্রচিত্ত হতে পারবেন।
আমি অতি সংক্ষেপে দুই চারটা পরামর্শ দিই যে এই কাজগুলো করলে নামাজ একাগ্রচিত্ত হতে পারবেন।
দেব দেব অতি সংক্ষিপ্ত পরামর্শ, লম্বা চড়া করছি না কারণ বেশি লম্বা করলে আপনাদের ধৈর্যহানি হবে।
দেব দেব অতি সংক্ষিপ্ত পরামর্শ, লম্বা চড়া করছি না কারণ বেশি লম্বা করলে আপনাদের ধৈর্যহানি হবে।
এক নম্বর পরামর্শ, নামাজটা একাকী না পড়ে জামাতের সাথে পড়বেন ইনশাআল্লাহ, একটু মনোযোগ বেশি থাকবে।
এক নম্বর পরামর্শ, নামাজটা একাকী না পড়ে জামাতের সাথে পড়বেন ইনশাআল্লাহ, একটু মনোযোগ বেশি থাকবে।
দ্বিতীয়ত, জামাতেও একেবারে এমন টাইমে এসে ধরবেন না যে হুজুর মাত্র রুকুতে গিয়েছে আর আপনি উজুখানা থেকে মাত্র উজু শেষ করেছেন, এখন তো চিন্তা করলেন হায় রে যেতে দেরি হলে রাকাত একটা শেষ, রাকাত একটা শেষ মানে জীবনের বড় লস।
দ্বিতীয়ত, জামাতেও একেবারে এমন টাইমে এসে ধরবেন না যে হুজুর মাত্র রুকুতে গিয়েছে আর আপনি উজুখানা থেকে মাত্র উজু শেষ করেছেন, এখন তো চিন্তা করলেন হায় রে যেতে দেরি হলে রাকাত একটা শেষ, রাকাত একটা শেষ মানে জীবনের বড় লস।
এখন সালাম ফেরানোর পর আরো দুই মিনিট তিন মিনিট আমাকে অতিরিক্ত দিতে হবে।
এখন সালাম ফেরানোর পর আর দুই মিনিট তিন মিনিট আমাকে অতিরিক্ত দিতে হবে।
এখন মাথার উপর যেন আসমান ভেঙে পড়ে, এমন জোরে দৌড় লাগায় মাঝে মধ্যে মনে হয় ভূমিকম্প হচ্ছে, মানে মাটি কেঁপে কেঁপে উঠছে, একেবারে দৌড়ে গিয়ে কোন রকম নামাজে শরিক হয়।
এখন মাথার উপর যেন আসমান ভেঙে পড়ে, এমন জোরে দৌড় লাগায় মাঝে মধ্যে মনে হয় ভূমিকম্প হচ্ছে, মানে মাটি কেঁপে কেঁপে উঠছে, একেবারে দৌড়ে গিয়ে কোন রকম নামাজে শরীক হয়।
এখন কিছুক্ষণ পর্যন্ত দৌড়ানির একটা প্রতিক্রিয়া তো ভেতরে থাকবে।
এখন কিছুক্ষণ পর্যন্ত দৌড়ানির একটা প্রতিক্রিয়া তো ভেতরে থাকবে।
এখন নামাজে দাঁড়িয়ে
এখন নামাজে দাঁড়িয়ে সুবহান রাব্বিয়াল আযীম কেমনে পড়বে, কেরাত কখন পড়বে, তো হাঁপাতে হাঁপাতে শেষ।
সুবহান রাব্বিয়াল আযীম কেমনে পড়বে, কেরাত কখন পড়বে, তো হাঁপাতে হাঁপাতে শেষ।
এটা হাদিসের মধ্যেও নিষেধ আছে, সাবধান, রুকু ধরার জন্য দৌড়াদৌড়ি করবেন না।
এটা হাদিসের মধ্যেও নিষেধ আছে, সাবধান, রুকু ধরার জন্য দৌড়াদৌড়ি করবেন না।
এমনকি পেটে প্রচন্ড ক্ষুধা যদি থাকে বা বাথরুমের যদি প্রচন্ড চাপ থাকে, যে অবস্থায় নামাজে দাঁড়ালে আশঙ্কা আছে মন ওই লেট্রিনের সামনে আর খাবারের প্লেটে পড়ে থাকবে, ওই সময় নামাজে দাঁড়াতে নিষেধ করা হয়েছে।
এমনকি পেটে প্রচন্ড ক্ষুধা যদি থাকে বা বাথরুমের যদি প্রচন্ড চাপ থাকে, যে অবস্থায় নামাজে দাঁড়ালে আশঙ্কা আছে মন ওই লেট্রিনের সামনে আর খাবারের প্লেটে পড়ে থাকবে, ওই সময় নামাজে দাঁড়াতে নিষেধ করা হয়েছে।
যার কারণে ইফতার আগে না মাগরিবের নামাজ আগে?
যার কারণে ইফতার আগে না মাগরিবের নামাজ আগে?
সারা বছর কিন্তু আমরা মাগরিবের নামাজে দেরি করি না, অন্য নামাজে যা করি না করি, মাগরিব কিন্তু আমরা আজানের একটু পরপরই আমরা দাঁড়িয়ে যাই, এবং এটাই উত্তম বটে।
সারা বছর কিন্তু আমরা মাগরিবের নামাজ দেরি করি না, অন্য নামাজে যা করি না করি, মাগরিব কিন্তু আমরা আজানের একটু পরপরই আমরা দাঁড়িয়ে যাই, এবং এটাই উত্তম বটে।
মাসালাও সকলে জানেন, মাগরিব দেরি করলে মাকরুহ হওয়া পর্যন্ত সম্ভাবনা আছে, কিন্তু রমাদান আসলে আমরা মাগরিবটাকে পর্যন্ত পিছিয়ে দেই, দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট পরে পর্যন্ত আদায় করে।
মাসালা সকলে জানেন, মাগরিব দেরি করলে মাকরুহ পর্যন্ত সম্ভাবনা আছে, কিন্তু রমাদান আসলে আমরা মাগরিবটাকে পর্যন্ত পিছিয়ে দেই, দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট পরে পর্যন্ত আদায় করে।
কেন?
কেন?
আগে পেট আমার ঠিক করতে হবে, না হলে নামাজে দাঁড়ালেও আরে হুজুর শেষ করে না কেন, আর ইফতার তো আমাকে হাতছানি দিয়ে ডাকছে, আর কতক্ষণ থাকা যায় এভাবে নামাজে?
আগে পেট আমার ঠিক করতে হবে, না হলে নামাজে দাঁড়ালেও আরে হুজুর শেষ করে না কেন, আর ইফতার তো আমাকে হাতছানি দিয়ে ডাকছে, আর কতক্ষণ থাকা যায় এভাবে নামাজ।